সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যারা নাই, তোমরা যারা আশেকরা, আশেকরা, তোমরা যারা ওরে কি যাও তোমরা মদিনাতে, আমায় নাও না তোমরার সাথে গো। কি যাও তোমরা মদিনাতে, আমায় নাও না তোমরার সাথে গো। মদিনাতে যাওয়ার আশে, মদিনাতে যাওয়ার আশে আমি পাগল দিওয়ানা। তোমরা যদি যাও মদিনায়, তোমরা যদি যাও মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি ওরে বাংলাদেশে আমার বাড়ি, সাথে সমুদ্র তেরো নদী গো। ইয়া রাসূলুল্লাহ, ওরে বাংলাদেশে আমার বাড়ি, সাথে সমুদ্র তেরো নদী গো। কেমনে আমি দিব পাড়ি, কেমনে আমি দিব পাড়ি নূরের নবীর রওজায়, তোমরা নাই, তোমরা যদি ওরে মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুইয়া আছে গো। আমারে করিয়া পাগল, আমারে করিয়া পাগল শুইয়া আছে মদিনায়, তোমরা যদি নাই। আপনারা জানেন কিনা জানি না, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ সাহাবী, তিনি যখন এই কথা বলল, তিনি যখন বের হলো মসজিদে নববীতে, যখন তিনি এভাবে হাঁক ডিক দিয়ে বলছেন কথাগুলো, তখন মুনাফিকেরা কিছু কিছু ছিল, তাহারা কি করলো জানেন? আবু সাঈদ খুদরিকে আর মারে নাই, তিনাকে ধরে তিনার এই তাজা তাজা এই দাড়ি মুছগুলো উঠাইয়া ডাইরেক্টলি টানিয়া টানিয়া ছিঁড়ে ফেলছে। বলছে, আপনি কি এজিদকে মানেন? কয় না। একটা দাড়ি উঠাইলো, আবার বললো, মানেন? কয় না। এভাবে করে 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 যতবার বললো ততবার না বললো, আর তত নায়ের সাথে তিনার একটা একটা দাড়ি উঠাইয়া পুরা সবগুলো মুখের দাড়ি তারা উঠাইয়া ফেললো। জোরে কন নাউজুবিল্লাহ।
এবং তারা বলল, মুনাফিকেরা বলল, হে আবু সাইদ খুদরি, আপনি যদি বুড়া না হইতেন তাহলে আপনার দাঁড়ি উঠে আসা হইতো না, আপনাকেও তাহাদের সাথে, যারা হুসাইনের পক্ষে কথা বলেছে, আপনাকেও তাহাদের সাথে জবাই করে দিতাম। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন না নাউজুবিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।